কালবৈশাখীর ঝড়ে লন্ডভন্ড বিশালগড় মহকুমার কমলাসাগরের বিস্তীর্ণ এলাকা। রবিবার সকালে আচমকাই কালবৈশাখী ঝড় কমলাসাগর বিধানসভার লেম্বুতলি, ধনছড়ি, গোকুলনগর রাস্তার মাথা এলাকার ব্যাপক ক্ষয়ক্ষতি লক্ষ্য করা গেছে। এলাকার অধিকাংশ মানুষের বাড়িঘর ভেঙে তছনছ হয়ে যায়, লন্ডভন্ড হয়ে যায় বিদ্যুৎ সংযোগ। রবিবারের এই প্রবল ঝড়ে কমলাসাগর বিধানসভার বিভিন্ন এলাকার বৈদ্যুতিক খুঁটি ভেঙে মাটিতে পড়ে যায়। আবার কোনো কোনো জায়গায় বৈদ্যুতিক তারে গাছ পড়ে বিদ্যুৎ ব্যবস্থার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। গাছ পড়ে বন্ধ হয়ে যায় আগরতলার কমলাসাগর সড়ক। রাস্তা পরিষ্কারে হাত লাগায় টিএসআর। কয়েকটি পরিবার বাড়িঘর ছেড়ে ইতিমধ্যে আশ্রয় নিয়েছে লেম্বুতলি স্কুলে। খবর পেয়ে কমলাসাগর মণ্ডল সভাপতি সুবীর চৌধুরী ছুটে যান এলাকাবাসীদের মধ্যে। কথা বলেন অসহায় মানুষগুলির সঙ্গে। কিছু কিছু পরিবারের দুর্দশা দেখে নিজের পকেট থেকেও আর্থিক সাহায্য করেন তিনি। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান বিশালগড় মহকুমা প্রশাসনের আধিকারিক প্রসেনজিৎ দাস।
আর কোনো রাস্তাই দেই না। এবারে ঘরে আমি, আমার মিসেস, বাচ্চা, একটা শালি আসলো আর কিছু না।
ঘরে কে কে আসিল? তারপরে যখন তুফান ছুটছে?
যখন তুফান আসলো তখন আমরা ঘর এরকম মানে যেভাবে তুফান ছুটছে, এরপরে যে চালমাল সব উড়াই লেগে গেছে গা।
তখন কোথায় ছিলে তুমি?
এরপর তখন আমরা এখানে দাঁড়াই আসলাম, যখন চালমাল নিচে, তখন আমার মিসেস এখানে বাচ্চারা লয়ে দাঁড়ায় রইছে, কোনো রকম জানটা বাঁচাইতেছে। এরপরে যে আমি এন থেকে দৌড় দিয়েছিলাম, আমি খাড়ির তলে কোনো রকম ঢুকো, বাচ্চারা লয়ে ঢুকছে।
এটা কোন জায়গা?
এটা লেম্বুতলি।
নাম কি তোমার?
কমল দাস।
প্রশাসনের কি কারোর জানাইছেন, এসডিএম বা?
না, এই তো তারা এখন আইসে, আইসে।
এখন কে আইছে?
ওই, হ্যাঁ, মন্ডল।
Bureau report, Subarta.